আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কাইন্ডলি আপনার নামটা?
আমার নাম আবু সাইদ নিসাব,
জোরে বলেন, জোরে।
আমাদের যে শহীদি ভাই সাফফান আক্তার, উনি আপনার চাচাতো ভাই, ওনার বয়সের সাথে আপনার ওই বড়, আপনি বড় না সে বড়?
উনি আমার চাচাতো ভাই, আমি বড়।
আপনি বড়। তা আপনার ছোট ভাই হিসাবে আপনার যে বড় ভাই আপনি ছিলেন, সেক্ষেত্রে সে ভাইয়ের সম্পর্কে আমাদেরকে।
সে অত্যন্ত ভালো আছে। সে সালাম স্যার একটা কথা বলতো না কারোর সাথে। আমাদের পারিবারিক দিক দিয়ে ওকে ওই ওই রকম শিক্ষা আমরা দেইনি। সে অত্যন্ত ভালো।
সাফওয়ানের লেখাপড়া
সে Savar Cantt public school and কলেজে লেখাপড়া করত।
ঢাকাতে কি ছাত্র অবস্থায় নাকি পরে চাকরি বাকরি করছে?
সে তো পরীক্ষার্থী ছিল ক্লাস টেন।
ও আচ্ছা,
ক্লাস টেন এসএসসি পরীক্ষার্থী,
এসএসসি পরীক্ষার্থী। তার শহীদ হওয়ার কোনো মানে ওখানে স্মৃতি কেউ কোনো কিছু বলছে, কেমনে খবর পাইলেন এরকম কিছু?
হ্যাঁ, আমরা আমরা খবর পাইছি মনে হয় গোলাগুলি হয়েছে পাঁচটার দিকে, খবর পাইছি আমরা নয়টার দিকে।
ঢাকার কোন জায়গায় শহীদ হয়েছে,
সে স্থানটা আমি ভালোভাবে জানি না, হয়তো বা থানার কিছু আগে,
কোন থানায়?
সাভার থানা।
হ্যাঁ,
পড়াশোনার দিকে ছাত্র তো অনেক ভালো মানে একজন ছাত্র ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে একজন গুড স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
ওর আব্বা আম্মা কি ওখানেই?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় থাকে।
ওরা কয় ভাই বোন?
ওরা এক ভাই এক বোন।
ও একাই নাকি ওর আরো ভাই আছে?
ওর ভাই নাই, এক ভাই এক বোন বলতে কি বোঝা?
মানে ও এক ভাই আর এক বোন।
হ্যাঁ জি।
হুম, রেডি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি এই সাফফান হোসেন সদ্দর কবর পারে। আপনি সাফফান হোসেন সদ্দর কি হন?
আমি সাফান সদ্দর যেটা হই, সদ্দর আব্বা আমার আপন চাচাতো ভাই।
আসলে ওরা কোথায় থাকতো?
ওরা থাকতো এখানে এক বাড়িতে আমরা ছিলাম সবাই। ওরা আবার এই যে গুদাশিমলা বাজারের সাইডে ওরা বাড়ি করছে, ওই পারিবারিক গুরুস্থান এখানে, ওগুলো নিজস্ব জায়গায়, এখানে তাদের কবর দেওয়া হয়েছে।
আমরা জানতে পারছি যে উনি ঢাকায় থাকতেন। ঢাকায় কোথায় কি ব্যবস্থা থাকে?
জি, উনি ঢাকা সাভারে ওনার বাসা আছে। সাফান আক্তার সদ্য সাভার সেনা ক্যান্টনমেন্টে লেখাপড়া করতো। এবার পরীক্ষার্থী আছেন। স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে তারা বিজয় মিছিলে অংশগ্রহণ করছিল। বিজয় মিছিলে অংশগ্রহণ করে পুলিশের গুলিতে নিহত হয়েছে।
পুলিশে গুলিতে নিহত হয়েছে।
জি, পুলিশের গুলিতে নিহত হয়েছে।
তো ওনার ওই সদ্যর আপনার যে ভাতিজা, সেই ভাতিজা আসলে তারা ছাত্র হিসেবে মেধাবী।
উনি অত্যন্ত মেধাবী আছিল, অত্যন্ত উঁচু লম্বা, খুব একটা বুঝতেই তো আছে সেনা ক্যান্টনমেন্টে পড়তো, তার চেহারা ওইরকম ছেলে আমাদের বংশের মধ্যে আর নাই।
হ্যাঁ,
ওই ছেলের কথা বলাটাই বড় কঠিন, কারণ উঁচু লম্বা যে বডিটা তার ছিল, আমি নিজ চোখে দেখছি তার লাশটা যখন কবরে নামাইছি, আপনার এই এখানে একটা গুলি করছে, বুকে একটা গুলি করছে, দুইটা গুলি তার ই করছে, বুকের গুলিটাই মারা গেছে, ডানার গুলিটাই হয়তো বেঁচে থাকতো, কিন্তু বুকে গুলি করছে।
তো এই সদ্যর যে যারা মারা মারলো, যে পুলিশ কর্তৃক মারা হলো, যে ফ্যাসিবাদ যে শাসক গোষ্ঠীর হাতে মারা গেল, তো তাদের বিচারের দাবিতে আপনি কি বলবেন?
আমরা এটা আরও অন্য অন্য মিডিয়া আছে, সব মিডিয়ার কাছে আমরা এটা জোরালো বিচার দাবি করছি, এখনও দাবি করি যে পুলিশ বা শেখ হাসিনার আমরা বিচার দাবি করি, আর মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে যেন আমরা যেন সঠিক বিচারটা পাই।
বিচার হওয়ার পরে আমরা অন্যান্য কার্যক্রম, আগে বিচার হোক পরে
যে আমরাও এটা আমি আরও অন্য অন্য মিডিয়ার কাছে এই দাবি করছি যে বিচার শেষ না করে যেন কোনো নির্বাচন না হয়, যেন কোনো ই না হয়, বিচার শেষ করে নির্বাচনটা হয়, এটাই আমরা দাবি, এটাই আমাদের দাবি। এটা সর্দার পরিবারের পক্ষ থেকে আমরা সকল সময় এটা দাবি করতেছি
আমরা ওর সুখ সন্তপ্ত পরিবার সহ সবার পাশে ইনশাল্লাহ যেন ইয়ে থাকে, সরকার থাকে, সে বিষয়ে আপনার বা কি আশাবাদ?
যে আমরা সবসময় এটা আশা করি যে আপনারা যারা আছেন, যারা এই দেশের ছাত্র সমন্বয়রা যারা শ্রম দিয়ে দেশ স্বাধীন করছে, আমরা তাদের কাছে দাবি করি তারা যেন সবাই সকল সময় যেন আমাদের পাশে তারা আমাদের সবসময় যেন খোঁজ করবেন, এটাই আমাদের একটা মনে তৃপ্তি আসবো আর কি।
এক ভাতিজা আমার আপনার নাই, আরো লক্ষ ভাতিজা যেন আসে।
এক ভাতিজা মারা গেলে আমরা আরো লক্ষ লক্ষ ভাতিজা যেন আসে। আমরা যে আমার ভাতিজার জন্য দেশটা যে এখন নতুন করে স্বাধীন হয়েছে, এটাই আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি।
ধন্যবাদ আপনাকে আপনার সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। সম্মানিত সুধী, এ পর্যায়ে শহীদের উদ্দেশ্যে দোয়া পরিচালনা করবেন জামালপুর জেলার এনসিপির যুগ্ম সমন্বয়ক জনাব শাহ মোহাম্মদ Khalilur Rahman খলিল ভাই, লিটন ভাই।
আল্লাহু আমিন।
আল্লাহ আল্লাহ
হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যা কিছু ফাতিহা শরীফ দোয়া দরুদ করেছি রাব্বুল আলামিন, আপনি আমাদের সকল দোয়াকে কবুল করে নিন। যা কিছু ভুল ত্রুটি হয়েছে সকল ত্রুটি বিচ্যুতিকে আপনি ক্ষমা করে আমাদের দোয়াকে কবুল করে নিন।
আল্লাহ
আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মনোয়ারায় আমাদের এই দোয়া দরুদকে পৌঁছে দিন।
আল্লাহ।
এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারা দুনিয়াতে তোমার দিনের কাজ করেছে তাদের মুবারকে আমাদের সওয়াবকে পৌঁছে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে চব্বিশের গণ
ওরে মনে রে, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ভবিষ্যতের নানা স্বপ্নে আছো ডুবে তুমি, চক্ষু দুটো বন্ধ হলে ছাড়বে সুখের ভূমি। ভবিষ্যতের নানা স্বপ্নে আছো ডুবে তুমি, চক্ষু দুটো বন্ধ হলে ছাড়বে সুখের ভূমি। ও তোর বাহাদুরি শেষ হইবে রে, বাহাদুরি শেষ হইবে, রইবে দেহ পড়ে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। আত্মীয় স্বজন আসিয়া কাঁধে নিবে দেহ, কালমা শাহাদাত পড়িয়া চাইবে পানা কেহ। আত্মীয় স্বজন আসিয়া কাঁধে নিবে দেহ। কালমা শাহাদাত পড়িয়া চাইবে পানা কেহ। ও তোর দুনিয়ারি ভালো আমল রে, দুনিয়ারি ভালো আমল লাগবে পর পারে। কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। মুনকার নাকির করবে সওয়াল, রবকে তোমার বলো। দিন কি রাসূল কে বা তোমার জলদি খুলে বলো। মুনকার নাকির করবে সওয়াল, রবকে তোমার বলো। দিন কি রাসূল কে বা তোমার জলদি খুলে বলো। ও তো এ জবাব দিতে ভুল করলে রে, জবাব দিতে ভুল করলে পড়বে ঘোড়া ধারে। কবর ঘরের খবর নিলে না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলে না রে। ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে। কবর ঘরের খবর নিলে না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে।